হ্যালো বন্ধুরা, আমি বাবু। বন্ধুরা, এখন যে পাখিগুলো দেখতে পাচ্ছ, pineapple conure, yellow side conure, সুন্দর কোয়ালিটির মধ্যে বন্ধুরা দাম পাচ্ছ মাত্র 2000 টাকা জোড়া, ডিএনএ পিডিএফ করা। এবং আমরা সমস্ত জায়গায় ডেলিভারি করে থাকি, সমস্ত জায়গায় অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল। কলকাতার মধ্যে ডেলিভারি করলে মিনিমাম 3 জোড়া নিতে হবে, কলকাতার বাইরে ডেলিভারি করলে মিনিমাম 5 জোড়া পাখি নিতে হবে। অবশ্যই বন্ধুরা, পাখিতে কোনো দরদাম হয় না, একদমে ফোন করা হয়, বিক্রি করা হয়।
পাখিতে এক দামে
লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে ট্রেন ধরবে লক্ষ্মীকান্তপুর লোকাল, 50 মিনিট পর গোচরণ স্টেশন। শিয়ালদা থেকে 20 মিনিট পর পর ট্রেন চলে। অবশ্যই গোচরণ স্টেশন নেবে, নিমতলা পাখি দোকান, যে কোনো কাউকে জিজ্ঞাসা করবে বলে দেবে। এখানে দেখতে পাচ্ছ সুন্দর কোয়ালিটি রেড বেসে সান, ডিএনএ পিডিএফ করা বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 9000 টাকা জোড়া। ডেলিভারি অ্যাভেলেবেল, যে কোনো জায়গায় ডেলিভারি করা হয় এবং ডেলিভারি চার্জ খুব কমের মধ্যে রাখা হয়। একদমে বিক্রি করা হয় পাখিগুলো।
পাখিতে কোনো দরদাম হয় না।
অবশ্যই ফোন করে চলে আসুন। সুন্দর কোয়ালিটির মধ্যে সানকনুর দেখতে পাচ্ছ বন্ধুরা, পাখিতে কোনো দরদাম হয় না, একদমে বিক্রি করা হয়। যেদিন আসবে ফোন করে আসতে হবে। বন্ধুরা, আমাদের পাখি কোনো দরদাম হয় না, একদমে বিক্রি করা হয়। লোকেশান গোচরণ, ফোন করার টাইম সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত। ফোনে একবার দুবার না পেলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে। এখানে বদ্রি পাখি ডেলিভারি করা হয় না, 400 টাকা জোড়া, এসে নিয়ে যেতে হবে। অবশ্যই ফোন করে নেবে 6296962374। বদ্রি পাখি ডেলিভারি হয় না। ককটেল ফুল অ্যাডাল্ট আছে, ককটেল মাত্র 1500 টাকা জোড়া, লুটিনো আর কালোগুলো 1000 টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটি ককটেল আছে, লুটিনো ককটেল বিগ সাইজ ও প্যাচলেস আছে, প্যাচলেস 3500 টাকা জোড়া। পাইনাপেল কনুর, পাইনাপেল কনুর 2000 টাকা জোড়া, প্যাচলেস 3500 টাকা। আমাদের লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে ট্রেন ধরবে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানার লোকাল, 50 মিনিট পর গোচরণ স্টেশন। পাইনাপেল কনুর 2000 টাকা জোড়া। এখানে আছে পাল ককাটেল ফুল অ্যাডাল্ট, পাল 1500 টাকা, কালোগুলো 1000 টাকা জোড়া। সুন্দর কোয়ালিটি কালো ককাটেল আছে 1000 টাকা জোড়া। অবশ্যই ফোন করে চলে আসবেন। আমাদের লোকেশান গোচরণ, যেদিন আসবে অবশ্যই ফোন করে আসতে হবে এবং সমস্ত জায়গায় ডেলিভারি পাবে। ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে এবং ডেলিভারি চার্জ খুব কমের মধ্যেই যাবে। কালো ককাটেল বয়স 1.5 বছর 2 বছর বয়স আছে বন্ধুরা, দাম পাচ্ছ মাত্র 1000 টাকা। সুন্দর কোয়ালিটির মধ্যে কালো ককাটেল পেয়ে যাচ্ছ 1000 টাকা জোড়া। এবং সানকনুর আছে খুব সুন্দর কোয়ালিটি সানকনুর মাত্র 9000 টাকা জোড়া, ডিএনএ করা। এবং কিছু কালার কাটা পাখি আছে সানকনুর, সানকনুর কিছু কালার কাটা। এখানে দুটো অস্ট্রেলিয়ান ডাব আছে, অস্ট্রেলিয়ান ডাব 1000 টাকা জোড়া। সুন্দর কোয়ালিটির মধ্যে আছে অস্ট্রেলিয়ান ডাব 1000 টাকা জোড়া। অবশ্যই ফোন করে চলে আসুন। ফোন নাম্বার 6296962374। আমাদের লোকেশান গোচরণ, যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে এবং সমস্ত জায়গায় ডেলিভারি পাবে। এটা আমার দোকান, দোকানের ভিডিও, অবশ্যই যেদিন আসবে ফোন করে আসবে।
সমস্ত রকম পাখি পেয়ে যাবে খুব কম দামে।
নতুন নতুন ভিডিও আপলোড পাবে, সাবস্ক্রাইব করে রাখুন।
এবং আমরা সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করি। কলকাতার মধ্যে ডেলিভারি করলে 3 জোড়া নিতে হবে, কলকাতার বাইরে ডেলিভারি করলে 5 জোড়া নিতে হবে। লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে ট্রেন ধরবে লক্ষ্মীকান্ত লোকাল বা নামখানার লোকাল, 50 মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসতে হবে। ফোন নাম্বার 62696374। আমাদের লোকেশন।
এবং আমরা সমস্ত জায়গা অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল থাকে। সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে, লোকেশান গোচরণ এবং আমাদের ডেলিভারি অবশ্যই খুব কম হয় এবং একটু বেশি ডেলিভারি করতে নিতে হবে। এবং যেদিন আসবে আসতে ভালো সাবস্ক্রাইব দেবে এবং ফোন করার টাইম সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত।